গুড মর্নিং বন্ধুরা, আরপি বেঙ্গলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে আমার ছুটির দিন, কারণ হলিডে, তো আমি আজ ছুটি করেছি, করে ঘরেতে রয়েছি। যেহেতু ছুটির দিন সেই জন্য আজ আমার একটু উঠতে লেট হয়ে গেছে। তো দেখো এখন বাজে ঘড়িতে দশটা, নটায় উঠেছি, উঠে তারপরে ঘরের বাসি কাজ বাজ সমস্ত সব কিছু সেরে নিয়েছি। এখন আমি ঠাকুরের পুজোটা দিয়ে নেবো, নিয়ে তারপরে হোলি খেলবো, রান্না বান্না করবো। তো বন্ধুরা তোমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো আশা করি তোমরা সবাই ঈশ্বরের কৃপায় অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকে দিনটা সবাই খুব খুব ভালোভাবে আনন্দে সুস্থভাবে কাটাও। সবাই সবার শান্তিপূর্ণতা বজায় রেখে আজকে হোলির দিনটা সবাই আনন্দে খুব ভালোভাবে উপভোগ করো। আর যে ইচ্ছা করে নিজে স্ব ইচ্ছায় রং মাখতে চায় তাকে মাখাও, জোরপূর্বক মাখিয়ে কারোর সাথে বিবাদ সৃষ্টি করার কোনো কারণ নেই বন্ধুরা। তো তোমরা থাকো সাথে আর ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা আমি এখন পুজো দিতে চলে এসেছি, আর এখানে কিছু ফুল নিয়ে এসেছি সকালে। তো সেই ফুলগুলো এখন আমি গুছিয়ে নেবো। পুজোর সমস্ত সব কিছু আমি আগে থেকে গুছিয়ে নিয়েছি, নিয়ে তোমাদের সাথে একটু কথা বলে নিলাম। তো আজ আমি অনেক দিন পরে আবার একটা ভিডিও শ্যুট করছি। আশা করছি তোমাদের বন্ধুরা বেশ ভালো লাগবে। তোমরা ভিডিওটা ফুল দেখো, স্কিপ করো না কেউ, আর এভাবে সাথে থেকো, পাশে থেকো। তো এখন আমি গোপালকে স্নান করানোর জন্য ঘটিতে জল রেডি করে নিচ্ছি, ধূপ দীপ এই সমস্তগুলো রেডি করে নিচ্ছি, নিয়ে আমি পুজোটা সেরে নেব। তো এখানে নিয়ে আসা হয়েছে বাবা লোকনাথের জন্য একটা রজনীগন্ধা ফুলের মালা, আর নিয়ে আসা হয়েছে গোবিন্দ রাধা মাধবের জন্য একটা রজনীগন্ধার মালা, আর নিয়ে আসা হয়েছে বাবা বুড়ো শিবের জন্য একটা আকন্দ ফুলের মালা। তো এখানে সিংহাসনে সমস্ত ঠাকুরদের আমি একটু পরিষ্কার করে নিয়ে এখন ফুল টুল দিয়ে সাজিয়ে নিলাম। আর এখানে দেখো আবির রাখা আছে, সাত রকমের আবির নিয়ে এসেছে আমার বর মশাই। তো আমি এগুলোকে সব গুছিয়ে নেবো, নিয়ে ঠাকুরকে পুজো দিয়ে নিই। আর এখানে ক্যামেরা শ্যুট করছে আমার বর, তোমাদের দাদা ভাই। তো এখানে আমি ঠাকুরের চরণে ফুলগুলো আগে দিয়ে নিচ্ছি, নিয়ে ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেলে গোবিন্দ ঠাকুরকে আমি একটু, যেহেতু আজকে দোল পূর্ণিমা, তো রাধা মাধবকে আর কৃষ্ণ ঠাকুরকে একটু স্নান করে নিয়ে আমি এখানে পুজোটা সেরে নেব। তো এখানে আমার সমস্ত সব কিছু পুজোর গুছানো গোছানো হয়ে গেছে। তো এখানে গোবিন্দ ঠাকুরকে স্নান করানোর জন্য একটু চন্দন জল, গঙ্গা জল আর মিঠা আতর এই সমস্ত মিক্স করে নিয়ে, এটা আমার মন থেকে চাইছে, তো আমি এইভাবে ঠাকুরকে পুজো করি ঘরোয়াভাবে। তো আমি এখন আবিরগুলোকে এক এক করে প্যাকেট খুলে নিয়ে সব একটু একটু করে গোবিন্দের চরণে দেবো, রাধা মাধবের চরণে দেবো।
তো এখন আমি স্নান করিয়ে নিচ্ছি ঠাকুরকে।
হুম। ঠাকুরের মুখটা দিয়ে ঘোরাও।
তো আমার প্রায় গোবিন্দ ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। এখন আমি মুছিয়ে নেবো, নিয়ে তারপরে বাটাটাকে আমি সাজিয়ে নেবো। নিয়ে এখন একটু গোবিন্দ ঠাকুরকে মুছিয়ে নিয়ে তারপরে আমি বাটাটাকে সাজিয়ে নিয়ে আমি বাটাটা সিংহাসনে বসিয়ে দেবো। দেখো আমি গোবিন্দ ঠাকুরকে একটু মুছিয়ে নিচ্ছি স্নান করানোর পরে। এবার আমি বাটাটা সাজিয়ে নেবো। তো প্রথমে দেবো একটা গাঁদা ফুল, একটু ছাড়িয়ে নিয়ে পাপড়িগুলো ছড়িয়ে দিচ্ছি। তো এভাবে দেখবে আমি তো ভীষণই আমার মনে শান্তি পাই যে ঠাকুরকে একটু পুজো দিতে পারলে, কোনো রকম পুজো আচ্ছা থাকলে। তো এইভাবে আমি ঘরোয়াভাবে যতটুকু পারি সেইভাবে ঠাকুরকে আমি সেবা দেওয়ার চেষ্টা করি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিও। তোমরা কে কে আমার মতো এইভাবে ঠাকুরকে পুজো দাও? তো আমি তো মন থেকে ভীষণই আমার ভালো লাগে এভাবে ঠাকুরকে পুজো দিতে। তো আমি এইভাবে সবসময় চেষ্টা করি ঠাকুরকে পুজো আর্চা করা ঘরেতে। তো আমি ঠাকুরের বাটাটা সাজিয়ে নিয়ে এখন ঠাকুরকে এক এক করে বরণ করে নিচ্ছি। প্রদীপ, ধূপ, ধুনোর ধূপ সমস্ত দিয়ে এখন আমি সিংহাসনে ঠাকুরকে তুলে দেবো। যেহেতু আমার সিংহাসনটা অনেকটাই ছোট আর দেওয়ালে সাপোর্ট করে রাখা, তাই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়, আর জায়গাটাও শর্ট বলে আমার অসুবিধা হয়, তাই জন্য আমি নিচে নামিয়ে বাবাকে পুজোটা করিয়ে নিলাম। তো এখন আমি মালাটা পরিয়ে দেবো। দিয়ে দেখো আমার ওখানে ভোগ দেবো, কিন্তু ভোগ দেওয়ার আর জায়গা নেই। তো রাধাকৃষ্ণের একটা ফটো ছিল, সেটাও আমি একটু ওখানে নামিয়ে নিয়ে একটু পুজো করে নিলাম। তো ওটাকে এখন আমি উপরে সিংহাসনে যেখানে রাখা ছিল ওখানে রেখে দেবো ফটোটাকে রাধা মাধবের। দিয়ে ওখানে প্রদীপ আর ঠাকুরের ভোগ দিয়ে দেবো। যেহেতু জায়গা ছোট হয়ে গেছে তো একটা বাটাই দেবো আজকে, আর দুটো তিনটে বাটা আছে, তো তিনটে বাটা আমি আর ভোগ দেবো না, একটা বাটাই ভোগ দেবো। তো এইভাবে ঠাকুর যেভাবে আমাকে রেখেছে যেভাবে, তো সেইভাবেই ঠাকুরকে আমি পুজো করার চেষ্টা করি, সেভাবে দেওয়ার চেষ্টা করি ভগবানকে। ভগবান সবই জানেন, তো এভাবেই ভগবান আমার কাছ থেকে ভোগ নেবেন আর এভাবে মানিয়ে নেবেন। আমার তো এখানে কিছুই করার নেই, জানি আমারও ভীষণ অসুবিধা হয়, তবুও আমি ঠাকুরকে সবসময় বলি যে ঠাকুর তুমি যেভাবে রেখেছো সেভাবে আমি তোমার চরণে জল তুলসী দিই, তো তুমি মানিয়ে নিও, ক্ষমা করে দিও। তো আমার ঠাকুরের ভোগ দেওয়া হয়ে গেছে, পুজো করা প্রায় হয়ে গেছে। তো এখন আমি প্রণাম করে নিয়ে একটু শাঁখ বাজিয়ে নেব, নিয়ে আমি চলে যাব রান্নার দিকে।
তো দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু আমার সিংহাসনটা একটু ছোটো, তো অসুবিধা হচ্ছে, ওই জন্য একটা থালায় একটা বাসনে ঠাকুরের ভোগ দিয়ে দিয়েছি। ঠাকুরের ভোগ দিয়ে আমরা একটু হোলি খেলে নিলাম। এরপরে যাব রান্না করতে। তো রান্না বান্না করার জন্য এখানে আমি চলে এসেছি এখন। আর এখানে সমস্ত সব কিছু মশলাপাতি আমি গুছিয়ে নিয়েছি। এখন রান্না করব। রান্না করার জন্য দেখো সমস্ত সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে রয়েছে আলু ভাজার জন্য আলু কেটে নিয়েছি, মাটনের জন্য আলু কেটে নিয়েছি। এখানে রয়েছে মাছ, মাছের একটা রেসিপি হবে। আর ওখানে বরমাসে মাটন আর চিকেন পকোড়া হবে। চিকেন পকোড়া চিকেনগুলো একটু ছোট ছোট করে কাটিং করবে। আর ওখানে মাটনটা আর একটু ছোটো পিস করে সাইজের পিস করে ওটা ম্যাগনেট করে রাখবে। তো এখানে আমি মাছটা ভেজে নিচ্ছি আর পাঁপড়টা ভাজা হয়ে গেছে। তো এখানে কিছু ক্রাশে রসুন ক্রাশ করে রেখেছি, আর কিছুটা আমি পরে করে নেবো, কারণ একসাথে আমার হাতে ব্যথা লাগছে। তো দেখো পকোড়ার জন্য এখানে সমস্ত সব কিছু মশলা গুছিয়ে নিয়েছি। তো এটাকে এখন আমি ফ্রাই করব। তো এখানে প্রায় আমার মাছ ভাজা, পাঁপড় ভাজা, ভাত এগুলো সব হয়ে গেছে। এবার আমার বর রান্না করবে মাটনটা। তো তার ভিতরে আমি ঘরের কিছু ব্যালেন্স কাজ রয়েছে সেগুলোকে সেরে নেব। তো দেখো মাটনটা রান্না করছি, খুব সুন্দর একটা কালার এসছে, তোমরা দেখেই বুঝতে পারছো বন্ধুরা। তো আমার ঘরের কিছু অবশিষ্ট কাজ পড়ে রয়েছে, বিছানা চাদর ফাদর এগুলো চেঞ্জ করে ঘরের খাট শোকেস এই সমস্তগুলো একটু মোছামুছি করে নেবো। আর দেখো ব্যালেন্স রং পড়ে আছে, এটা রান্নাবান্না হয়ে গেলে আবার খেলা হবে। তো আমি চাদরটা এখন চেঞ্জ করে নেবো। আর চাদর আগের চাদরটা তুলে নিয়ে আমি সার্ফের জলে ভিজিয়ে দিয়েছি। ওখানে ব্ল্যাঙ্কেট শীতের যা কিছু ছিল সব রৌদ্রে দিয়েছি। তো এখানে আমার রান্না আর সব কমপ্লিট হয়ে গেছে, কাঁচা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, চাদর পাতাও হয়ে গেছে। রান্না বান্না শেষ হয়ে গেলে আমি গ্যাস বাসনপত্র যেগুলো ছিল সব কিছু মেজে নিয়েছি। তো তোমাদেরকে এখন দেখাবো আজকে হলিডেতে কি কি রেসিপি আমার করা হয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে আলু ভাজা করা হয়েছে আর হয়েছে মাটন রেসিপি। কতটা স্পাইসি হয়েছে দেখেই বুঝতে পারছো বন্ধুরা। এটা আমার বরমশাই রান্না করেছেন। আর এখানে রয়েছে দই কাতলাটা আমি করেছি।
আর সাথে রয়েছে একটু চাটনি, পাঁপড়, পকোড়া, মিষ্টি আর হলো স্প্রাইট। তো এই সমস্ত সকাল থেকে খাওয়া দাওয়া চলছে, খেয়ে দিয়ে যেটুকু আছে ওই মিষ্টি স্প্রাইট সমস্ত, তো এগুলো দুপুরে খাওয়া দাওয়ার পরে খাওয়া হবে। আর বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। তো এটা হলো চিকেন পাকোড়া, পাঁপড় ভাজা, এই হলো আজ দুপুরের মেনু। তো বন্ধুরা, তোমরা সবাই খুব খুব ভালো থেকো আর খুব খুব সুন্দরভাবে এনজয় করো হোলিটা। সবাইকে গুড আফটারনুন, দেখা হবে পরের ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো।